দিনা আফরোজ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে। আজ সকালে পল্টন ময়দানে এসেছিলেন রাগবি টুর্নামেন্ট দেখতে। প্রচণ্ড রোদ আর গরমকে উপেক্ষা করেই খেলা দেখেছেন দিনা ইউনুস। আজ শুরু হয়েছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স জাতীয় club cup sevens rugby championship, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় রাগবি প্রতিযোগিতা, যেখানে অংশ নিয়েছে চব্বিশটি ক্লাব। পল্টন ময়দানে প্রতিযোগিতার উদ্বোধন করেন স্পন্সর প্রতিষ্ঠান ক্রিস্টাল ইন্স্যুরেন্সের চেয়ারম্যান আবদুল্লাহ আল মাহমুদ। বাংলাদেশের রাগবিকে এগিয়ে নিতে সব রকমের সহযোগিতার কথা জানিয়েছেন তিনি।
ক্রিস্টাল ইন্স্যুরেন্স যেহেতু এটা স্পন্সর করতেছে এই প্রথমবারের মতো, তো রাগবিটাকে একটু প্রমোট করার জন্য আমাদের দেশে, তা আমরা এদের সাথে আমরা অনেক বছর সাপোর্ট দিয়ে যাব। আমাদের পক্ষ থেকে আমরা সাধ্যমতো চেষ্টা করব ওনাদেরকে কোঅপারেট করার জন্য। ডেভেলপমেন্ট বলেন বা ওনাদের আদার সুযোগ সুবিধা বলেন, আমাদের কোনো কমতি থাকবে না। আমরা always we are very positive. যতদিন ওনার চাবেন ততদিন আমরা ইনশাল্লাহ থাকবো। নতুন একটা স্পোর্টস যদি আপনার প্রমোট করতে যান, আপনাকে অনেক জায়গায় যেতে হবে, শুধু ঢাকা হইলে হবে না। আপনার ঢাকা যেতে হবে, চিটাগাংয়ে যেতে হবে, বা সিলেটে যেতে হবে, বা দিনাজপুরে যেতে হবে, যশোরে যেতে হবে, খুলনা যেতে হবে, যেতে হবে যেতে হবে। তাহলে জিনিসটাকে পপুলারিটি আরও বাড়বে।
বাংলাদেশ রাগবি ফেডারেশন ইউনিয়নের অ্যাডহক কমিটির এটাই প্রথম টুর্নামেন্ট। ক্রিকেট ফুটবলের মতো রাগবিকে জনপ্রিয় করার চ্যালেঞ্জ নিয়েছেন নতুন সাধারণ সম্পাদক আখতারুজ্জামান।
এই এটা কিন্তু সো ফার বাংলাদেশের হিস্ট্রিতে সবচেয়ে বড় টুর্নামেন্ট এটা রাগবির জন্য। রাগবিতে চব্বিশটা দলের টুর্নামেন্ট হয় না, বাট আমরা করছি এবং this is just the beginning. এবং আমরা চাই চেষ্টা করবো ইনশাল্লাহ আগামী বছর আগামী বছর যে সাফ গেমস হবে ওখানে একটা পদক নিয়ে আসতে, এবং এখানে যতগুলি আমরা ইনঅগুরাল আপনার বাইল্যাটারাল সিরিজগুলি হবে এগুলি জিততে, এবং ডোমেস্টিক লিগ আমরা টোটাল ছটা করবো যেগুলো আগে কখনো হয়নি। এবং আমরা জানি যে ক্রিকেট ফুটবল যেরকমভাবে পপুলারিটি পেয়েছে এটা সেরকম পপুলারিটি পাবে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের নামা।
চব্বিশ দলের এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ আগামীকাল সতেরোই মে দুপুর বারোটায় অনুষ্ঠিত হবে।
আজকের এই প্রথম দিনের সুন্দর সকালে এই টুর্নামেন্টকে সুন্দর করে আয়োজন করেছেন যে সদস্যবৃন্দ।
এস আলম শিপলু, Khela Pratidin, ঢাকা।